যে ম্যাচে ইনিংসের মাঝপথেই ভারতের হার নিশ্চিত, সে ম্যাচে বিজয়ের নিশান ওড়ান তিনি। অবলীলায় একের পর এক ইয়র্কার ছোড়েন, একই চ্যানেলে বল ফেলে যান ধারাবাহিকভাবে। হাল আমলে ব্যাটসম্যানদের ক্রমাগত বেকায়দায় ফেলার সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ জাসপ্রিত বুমরাহ। দুর্বোধ্য বোলিং অ্যাকশনের কারণে তার ইনসুইং, আউটসুইং, স্লোয়ার, কাটার বা বাউন্স কোনো কিছুই ঠাউর করতে পারেন না ব্যাটাররা। দেশের মাটি হোক বা বিদেশের মাঠ, গতিময় উইকেট কি ফ্ল্যাট উইকেট, ৫ দিনের ম্যাচ কিংবা একদিনের অথবা টি-20, বুমরার একচ্ছত্র দাপট সবখানেই। একই সঙ্গে তিনি দুর্ধর্ষ উইকেট টেকার, অন্যদিকে রান টেকার। ইতিহাসের প্রথম বোলার হিসেবে ৩ ফরম্যাটের ক্রিকেটেই বোলারদের র্যাঙ্কিংয়ে ১ নম্বরে ওঠার একমাত্র কৃতিত্ব তারই। ব্যাটারদের স্বর্ণযুগেও তার এমন দাপট দেখে ওয়েস্ট ইন্ডিজের লেজেন্ড ইয়ান বিশপ বলেন, সামর্থ্য থাকলে জাসপ্রিত বুমরাহকে ফাস্ট বোলিংয়ের ডক্টরেট ডিগ্রি দিতাম আমি। আইপিএলের ফাটা উইকেট থেকে শুরু করে নিউ ইয়র্ক, অস্ট্রেলিয়ার পেস স্বর্গ সব পিচেই ছড়ি ঘোরান এই বোলার। তার হাত থেকে বেরোয় একের পর এক মায়াবী ডেলিভারিতে কারেন্ট জালের মতো আটকা পড়েন বাঘা বাঘা ব্যাটসম্যানরা। দলের অধিনায়ক যেই পরিস্থিতিতে যা চেয়েছেন সবসময় তিনি তা করে দেখিয়েছেন। আসলে গত কয়েক বছর ধরে ক্রিকেটে ভারতের যে দাপট, তাতে বুমরা রয়েছে অনস্বীকার্য অবদান। ভারতীয়দের মধ্যে কিংবদন্তি কপিল দেবের পর বুমরাই প্রথম পেসার যিনি টেস্ট ক্রিকেটে র্যাঙ্কিংয়ের শীর্ষে চলেছেন। ১৯৮৩ সালের বিশ্বকাপ জয়ী অধিনায়ক বুমরাহকে সেরা মানেন, বলেছেন সে আমার চেয়ে ১,০০০ গুণ ভালো। আইপিএলের ষষ্ঠ আসরে মুম্বাই ইন্ডিয়ান্স বিচিত্র এক পেসারকে দলে ভেড়ায়। এ কেমন বোলিং অ্যাকশন শুরুতে তা নিয়েই ছিল যাবতীয় আলোচনা। এমন অ্যাকশন দিয়ে এই তরুণ ক্রিকেটে কিভাবে টিকে থাকবে কথা হচ্ছিল তা নিয়েও। ক্যারিয়ারের শুরুতে সে বোলিং অ্যাকশন কালো হয়েছিল তার জন্য, নির্বাচকেরা বাদ দেন তাকে। ২০১৩ সালের সেই জাসপ্রিত বুমরাহ যে এই মুহূর্তে বিশ্বের সেরা পেসার তা নিয়ে বিন্দুমাত্র দ্বিমতের সুযোগ নেই। পুরো নাম জাসপ্রিত জসবীর সিং বুমরাহ। ১৯৯৩ সালের ৬ ডিসেম্বর গুজরাটের আহমেদাবাদে একটি শিখ পাঞ্জাবি পরিবারে জন্ম। ২০১০ সালে গুজরাট Cricket অ্যাসোসিয়েশনের অনূর্ধ্ব ১৯ জেলা নির্বাচনের ট্রায়ালে বাদ পড়েন বোলিং অ্যাকশনের কারণে, তবে রাখা হয় রিজার্ভ তালিকায়। চতুর্থ ৩ দিনের ম্যাচে ডাক পেয়ে সেই ম্যাচে নেন ৭ উইকেট। মাঠের নৈপুণ্যই এগিয়ে নিয়েছে তাকে। ২০১২-১৩ সালে সৈয়দ মুশতাক আলী ট্রফিতে মহারাষ্ট্রের বিরুদ্ধে গুজরাটের হয়ে টি-20 অভিষেক, ফাইনালে man of the match. Mumbai ইন্ডিয়ান্সের প্রধান কোচ জন রাইট মুগ্ধ হয়ে দলে আমন্ত্রণ জানান দলে। পরের বছর রঞ্জি ট্রফিতে অভিষেকে ৮৯ রানে ৭ উইকেট। তার পরের বছর বিজয় হাজারে ট্রফিতে আম্পায়াররা বোলিং অ্যাকশন নিয়ে আপত্তি তোলেন, নো বলও ডাকেন। পরে বিষয়টি মিটে যায়। ২০১৬ সালের জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা লেখান তিনি। প্রথম ম্যাচে ৪০ রান দিয়ে উইকেট নেন দুটি। একই দলের বিপক্ষে টি-20তে অভিষেকে ২৩ রানে নেন ৩ উইকেট। ২০১৮ সালের ৫ই জানুয়ারি কেপটাউনের নিউল্যান্ডসে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে অভিষেকেও বাজিমাত। প্রথম টেস্টে নেন ৪ উইকেট। তৃতীয় ম্যাচে ইনিংসে প্রথমবারের মতো নেন ৫ উইকেট। অবিশ্বাস্য হলেও সত্য, তার গড় অস্ট্রেলিয়ান কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রা আর পাকিস্তানি লিজেন্ড ওয়াসিম আকরামের চেয়েও ভালো। ৮৯ ওয়ানডেতে উইকেট সংখ্যা ১৪৯।
যে যুগে ওভার প্রতি ৫-এর নিচে বোলার পাওয়া কঠিন, সে সময় তার গড় 4.5। 41টি টেস্ট ম্যাচের ৭৯ ইনিংসে বল করে ১১ বার পেয়েছেন ৫ উইকেট, ৪ উইকেট নিয়েছেন আরও ৫ বার। মোট উইকেট সংখ্যা ১৮১, উইকেট প্রতি গড় মাত্র ২০। ৬৯টি টি-20তে ওভার প্রতি ৬.৩ রান দিয়ে তার শিকার ৮৯ ব্যাটার। ইনিংসের শুরুতে বা মাঝে ব্রেক থ্রু দিতে আর শেষ দিকে রান চেক দিতে জুড়ি নেই তার। আইপিএলে মৃত্যুকূপেও বুমরাহ সবসময় উজ্জ্বল। গত টুর্নামেন্টেই যেমন ওভার প্রতি রান দিয়েছিলেন কেবল ৬ করে। আইপিএলের মতো আন্তর্জাতিক ক্যারিয়ারেও রান দেওয়ার ক্ষেত্রে ভীষণ কিপটে তিনি। দুর্দান্ত প্রতিভাবান পেসার বুমরাহ একসময় ভেবেছিলেন পাড়ি জমাবেন কানাডায়। Cricket ক্যারিয়ার যদি ডানা না মেলে তবে কি করবেন সেই ভাবনা পেয়ে বসেছিল। ভাগ্যিস তার মা ভিন্ন সংস্কৃতির দেশে যেতে রাজি ছিলেন না, নইলে ক্রিকেটই বঞ্চিত হতো অসাধারণ এক পেসারের অনন্য বোলিং প্রদর্শনী থেকে।